দাও বিদায় দাও আমার দায়া ও দাসী মারে গো।
সখী, সখী রে,
ওলো সখী, তোরা আমাকে বিদায় দে সখী, তোরা আমাকে বিদায় দে।
একই একই শাহিন শাহ, আমি আপনার বাম পাশে কাকে দেখতে পাচ্ছি?
এ হয়েছে বলিরাজার কন্যা।
বেশ ভালোই বলেছেন। আজ ওই যুদ্ধ ক্ষেত্রে এই শত শত সৈন্য নিহত হয়েছে, আর আপনি বলিরাজের কন্যাকে সবকিছু ভুলে গেছেন।
উজির সাহেব, শুধু বলি রাজার কন্যাই নয়, তার এই সমস্ত রাজ্যটাকে আমাকে
বেশ বেশ, তবে ভালো হয়েছে যাব না। এবারে অন্তপুরে চলুন, অন্তপুরে গিয়ে ইসলাম অনুসারে বিবাহের কাজটা সেরে নিন।
চলো নজির সাহেব, বিবাহটা সেরে নিই।
সবাই চলুন যাব না।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমিও ভালো আছি। আমাদের গাজীপাড়া গানে বাদশাহ সাদিকান্দারের রুলের পাড়ের সন্তোষে খুশি হয়ে মনোপ্রাণ মাসুদ, আমার সাগর সাগরের ছোট ভাই মামুন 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 সাহেব দুশো টাকা করছেন দান। এটা হাতে তালি দেন। ওই সঙ্গে বলিদা করছেন যিনি, ওনাকে দুইশো দিচ্ছেন তিনি। আপনারা এবার বাজাবেন ঠিক মতো, দিব তালে তালে। আর
হ্যালো, জানি না আমি ক্ষুদ্র শিল্পী, এখনো শিল্পী হতে পারিনি, আপনাদের মনে কতটুকু আনন্দ দিতে পারবো, তবে ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন এই বলে আমি ষষ্ঠী। আসসালামু আলাইকুম।
এসো সব সখী হে তোরা সকালে বসন্ত হাসিতে মন মাতা।
সব সখী তোমরা সকালে বসন্ত হাসিতে মন মাতালে।
এসো সব সখী তোরা সকালে বসন্ত হাসিতে মাতা।
সব সখী তোমরা সকালে বসন্ত হাসিতে মন মাতালে।
আমাদের রাজা রাজা
আমাদের রাজা রাজা
আমাদের রাজা রাজা
আমাদের রানী দেব ভিখারি।
বহুরূপে ঘুরে মিলিল দুজনে,
বহুরূপে ঘুরে মিলিল দুজনে,
মিলিল দুজনে।
হাসিতে মন মাতালে। এসো সব সখী তোমরা সকালে বসন্ত হাসিতে মন মাতালে। সব সখী তোমরা সকালে বসন্ত হাসিতে মন মাতালে।
মধুর সুরাতে গাইছে গান,
কোকিলা সুরে উড়িল পরাণ।
মধুর সুরাতে গাইছে গান,
কোকিলা সুরে উড়িল পরাণ।
মধুর সুরাতে গাইছে গান,
কোকিলা সুরে উড়িল পরাণ।
মধুর সুরাতে
তুমি নয়নে চাহিল মোর প্রাণে, তুমি নয়নে চাহিল মোর প্রাণে, হাসিতে মন মাতালে। সব সখিয়ে মোরা সকলে, বসন্ত হাসিতে মন মাতালে।
বসন্ত হাসিতে
এই মধুর সুরতে গাইছে গান, কোকিলের সুরে
বসন্ত হাসিতে মন।